সকলকে নমস্কার। Aamader Parban YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আমি আকাশ বিশ্বাস। আগে বলে দিই, ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন, তাহলে আমরা একটু উৎসাহ পাবো আরো ভালো ভালো ভিডিও করার। এবং সামনে নতুন নতুন টপিকে ভিডিও আসতে চলেছে। বঙ্গের সতীপীঠের ওপরে একটি সিরিজ আমরা শুরু করতে চলেছি। তো যেহেতু আমি ইউটিউবে নতুন এবং ব্যাপারটা হচ্ছে যে আপনারা যদি একটু সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা, তো খুব উৎসাহ পাবো আমরা নতুন কাজ করতে, নতুন নতুন ধরনের উপস্থাপনা আপনাদের সামনে নিয়ে আসতে। এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমরা যখনই ভিডিও আপলোড করব তখন আপনাদের নোটিফিকেশনটি পাওয়া হয়ে যাবে বেল আইকনটি প্রেস করে দিলে। যাই হোক, এইবার মূল আলোচনায় আমরা ঢুকি। হ্যাঁ, ললিতা সহস্র নামে আমি বললাম, পরাপতি চিদি রূপা পশ্যন্তি পর দেবতা মধ্যমা বৈখরি রূপা ভক্ত মানস হংসিকা। মধ্যমা বৈখরি পরা মধ্যমা, মধ্যমা বৈখরি পরা আর পশ্যন্তি, এই হচ্ছে চার ধরনের ধ্বনি। এই চার ধরনের ধ্বনির মধ্যে ঠিক যে ক্লাসিফিকেশনটা রয়েছে সেটা কিভাবে করা হচ্ছে, আসলে এই চারটি ধ্বনি হচ্ছে ধ্বনি উৎপাদন হওয়ার চারটে স্তর, সেই অনুযায়ী ধ্বনিগুলোকে ভাগ করা হচ্ছে, ঠিক আছে? তো পরাম্বা দেবী ত্রিপুরা সুন্দরী, এটি খুব সুন্দরভাবে বর্ণনা করা আছে ত্রিপুরা রহস্যের 58th চ্যাপ্টারে। যাই হোক, সেটাই আমি সহজ করে আপনাদের সামনে তুলে ধরছি, কারণ ওখানে জটিলভাবে বর্ণনা করা আছে। তো সবার আগে পরা, পরা যে ধ্বনিটি, প্রথম ধ্বনি, এটি ধ্বনির প্রথম স্তর, যেটির উদ্ভব হয় আমাদের মূলাধার থেকে, অর্থাৎ মূলাধার চক্র থেকে উদ্ভব হচ্ছে। অর্থাৎ যারা স্পিরিচুয়ালি খুবই অ্যাক্টিভ, খুবই ইভলভড, তারা এটি খুব ভালো বুঝতে পারবেন। দেবী ললিতা ত্রিপুরা সুন্দরী, তিনি ইচ্ছা শক্তি, জ্ঞান শক্তি, ক্রিয়া শক্তি তিনটেই তিনি, এবং এই তিনটের ঊর্ধ্বেও তিনি। তো আমাদের মূলাধার থেকে জাত হচ্ছে পরাধ্বনি, ধ্বনির প্রথম স্তর, যেটি স্বয়ং দেবী ত্রিপুরা সুন্দরী। গিয়ে এই যে পরা, মানে পরা হচ্ছে সকল ধ্বনির পিছনে যেই পিলারটি, যেই কি বলবো মানে যে কাঠিটি, মানে হয় না আমরা কোনো একটা অ্যাকশনের পিছনে যে কারণটা থাকে, প্রত্যেকটা অ্যাকশনের পিছনে যে কারণটা থাকে সেটা একটা কজ। তো পরা হচ্ছে কারণ, আদি কারণ, বাকি তিনটে ধ্বনি আদি কারণ।
তো পরা তৈরি হলো। এইবার পরা তৈরি হওয়ার ফলে আমাদের ইচ্ছা শক্তি জাগ্রত হলো, ঠিক আছে? ইচ্ছা শক্তি জাগ্রত হলো। ইচ্ছা শক্তি কি? আমাদের ভেতরের কামনা বাসনা, যেটা আমরা চাই, কামনা বাসনা ইচ্ছা, এগুলো হচ্ছে ইচ্ছা শক্তির মধ্যে পড়ে, ঠিক আছে? এই ইচ্ছা শক্তি জাগ্রত হওয়ার ফলে আরেকটি ধ্বনি জন্ম নিল এখানে। সেই ধ্বনির নাম কি? সেই ধ্বনির নাম হচ্ছে পশ্যন্তি। তো পশ্যন্তি ধ্বনি আমাদের ইচ্ছা শক্তি থেকে জাগ্রত হয়। ওয়ান সাইডেড ধ্বনি এটা, পারসেপ্টেবল বাট নন পার্টিকুলারাইজড এই ধ্বনিটি। তো ধ্বনিটি জাত হলো ইচ্ছা শক্তির ফলে। এইবার এই ইচ্ছা শক্তির ফলে যে পশ্যন্তি জন্ম নিল, এর ফলে জন্ম নিল মধ্যমা। অর্থাৎ পরা ছিল প্রথম স্তর, পশ্যন্তি দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর মধ্যমা, মিডল পোর্শন। মধ্যমা জাগ্রত হলো আমাদের জ্ঞান শক্তির ফলে। ইচ্ছা শক্তি জাগ্রত করলো জ্ঞান শক্তিকে, জ্ঞান শক্তি থেকে উৎপন্ন হলো আমাদের মধ্যমা ধ্বনি, অর্থাৎ আমাদের উইট, বুদ্ধি, বিবেক থেকে। অর্থাৎ ধরুন আমার খিদে পেয়েছে, ঠিক আছে, আমার খিদে পেয়েছে, তো আমার ভেতরে ক্ষুধা উৎপন্ন হচ্ছে, আমার মন আমাকে বলছে, মানে আমার ইচ্ছা হচ্ছে খাওয়ার, কিন্তু ধরুন আমি আলসেমির জন্য বা হঠাৎ করে খেতে যেতে গিয়ে আমার পাটা মচকে গেল, তো আমি আবার বিছানায় শুয়ে পড়লাম। তো তখন আমার জ্ঞান শক্তি থেকে একটি ধ্বনি উৎপন্ন হলো যে এখন খেতে হবে না, পরে যখন ব্যথাটা কমে যাবে তখন আমরা খাবো। এটি হচ্ছে মধ্যমা, তো মিডল স্টেজ। আমাদের জ্ঞান শক্তির থেকে যে ধ্বনিটি উৎপন্ন হচ্ছে, আগের যে ধ্বনিটি ছিল পশ্যন্তি, ওটাও শোনা যাচ্ছিল না, ফিজিক্যালি অডিবল নয়, পরাও ফিজিক্যালি অডিবল নয়, এটাও ফিজিক্যালি অডিবল নয়। আমরা মনে মনে যে কথাগুলো বলি যেগুলো শোনা যায় না, সেটি হচ্ছে মধ্যমা। আগেরগুলোও শোনা যায় না, বাট এই জিনিসটা আমরা মনে মনে বলি, ঠিক আছে? আমরা কিন্তু ফিজিক্যালি শুনতেও পাচ্ছি না, বা আমাদের পাশে যারা আছে তারাও শুনতে পাবে না, কিন্তু আমরা জানি আমরা মনে মনে কি বলছি। সাপোজ এখন আমি মনে মনে বললাম অমুক খুব খারাপ, মনে মনে বললাম, সামনাসামনি বলতে পারছি না কারণ সে আমার সামনে দাঁড়িয়ে রয়েছে। তো এটি হচ্ছে মাধ্যমা। আমরা জানি আমরা কি বলছি, মানে আমাদের জ্ঞান শক্তি, আমাদের কান কিন্তু জানে না আমরা কি বলছি, মানে আমরা যে ধ্বনিটি শুনবো সেই ধ্বনিটি নার্ভের মাধ্যমে আমাদের মাথা অবধি পৌঁছাবে, তারপর আমরা সেটা বুঝবো, সেই সুযোগটা কিন্তু এখানে নেই, ঠিক আছে? আমরা জানি আমরা কি বলছি, আমরা শুনতে পাচ্ছি না কিন্তু আমরা জানি, তাই জন্য আমরা বুঝতে পারছি আমরা কি বলছি। গেল। সবার শেষে যে ধ্বনিটি উৎপন্ন হয়, যেটি আমরা সবাই চিনি, আমরা সবাই ফ্যামিলিয়ার যে ধ্বনিটির সাথে, সেটি হচ্ছে বৈখরি।
বৈখরি কি? এই যে আমি আপনাদের সামনে কথা বলছি, সেটি হচ্ছে বৈখরি, যেটি ফিজিক্যালি অডিবল এবং ক্রিয়াশক্তি জাগ্রত হওয়ার ফলে জ্ঞান শক্তি থেকে ক্রিয়াশক্তি জাত হলো, ক্রিয়াশক্তির ফলে যে কথাগুলি আমার মুখ থেকে বেরোচ্ছে সেইটি হচ্ছে বৈখরি। ফর এক্সাম্পল, ওই যে আমার পা মুচকে গেল, আমি শুয়ে থাকলাম, মা এসে বলল, "বাবু খাবি না?" আমি উত্তরে দিলাম, "এখন না, পরে খাবো।" ঠিক আছে, এটি হচ্ছে বৈখরি। এটা সবসময় ম্যান্ডেটারি নয় যে বৈখরি সবসময় অডিবল হবে, মানে অডিবল হবে বলতে সবাই শুনতে পাবে। আমি তো আস্তে আস্তে ফিসফিস করে বলতে পারি, যেমন এরকম করে, "না, এখন খাবো না", এরকম আস্তে আস্তে বলতে পারি, যেটা আমি শুনতে পেলাম, আমি কিন্তু ফিজিক্যালি শুনতে পেলাম। বাট হতে পারে আমার আশেপাশে অনেকেই শুনতে পাবে না, কারুর কানের সমস্যা বা কারুর জন্য আওয়াজটি খুবই কম, বা হয়তো আমার একদম পাশে যে বসে রয়েছে সে শুনতে পেলো, বা আমি যদি এরকম করে চিল্লিয়ে বলি, জোরে চিল্লিয়ে, "খাবো না", তখন সেটা সবাই শুনতে পাচ্ছে। তো এটা দু রকমেরই হতে পারে, শুনতেও পারে, নাও শুনতে পারে, বাট এটা ফিজিক্যালি আমরা আটার করছি, we are uttering physically and that's physically audible to us. এটা হচ্ছে বৈখরি। এইবার আমি আমাকে দিয়ে উদাহরণটি দিয়ে আপনাকে বোঝাচ্ছি, ঠিক আছে? এই যে আমি ইউটিউব চ্যানেলটি খোলার যেই ইচ্ছেটা উৎপন্ন হয়েছে, তার পিছনে আছে দেবী ত্রিপুরা সুন্দরী, তার ইচ্ছা। তার ইচ্ছা পরা হয়ে জাগ্রত হলো এবং আমার মধ্যে ইচ্ছা শক্তি তৈরি হলো, অর্থাৎ পশ্যন্তি তৈরি হলো ইউটিউব চ্যানেল খোলা। তারপরে আমি আমার মনকে কিছুদিন ধরে বোঝালাম যে খুবই চাপের হবে, লোকজন দেখবে কি দেখবে না। এটা হচ্ছে মধ্যমা। শেষে যেটা আমাদের জ্ঞান শক্তি আমাকে বললো, শেষে এই যে জ্ঞান শক্তি জাগ্রত হওয়ার ফলে ক্রিয়া শক্তি শেষে জাগ্রত হলো এবং ক্রিয়া শক্তি আমাকে দিয়ে ইউটিউব চ্যানেলটি খুলিয়ে ছাড়লো এবং ভিডিওটি করাচ্ছে। এটি হচ্ছে বৈখরি। এই যে আমি আপনাদের সামনে কথা বলছি ইউটিউব চ্যানেলে, এটা হচ্ছে বৈখরি। তো মূল যে রেজাল্টটা, the ultimate result is the Vaikhari and the main cause behind this result is Para. ঠিক আছে? এক কোণে পরা রয়েছে, এক কোণে বৈখরি রয়েছে, মাঝখানে রয়েছে পশ্যন্তি এবং মধ্যমা। ঠিক আছে? তো আমরা যদি একটা ফ্লো চার্ট বানাই, ধ্বনি, first one is Para, second one is Pashyanti, third one is Madhyama, and the last and the fourth one is Vaikhari. তো এই হচ্ছে চারটে ধ্বনি। আদি কারণ পরা এবং ক্রিয়ান্বিত হওয়া, সে কারণটি ক্রিয়ান্বিত, সেই উদ্দেশ্যটি ক্রিয়ান্বিত হওয়া, সেই কর্মটি ক্রিয়ান্বিত হওয়া, দি মূল result, the consequence is the Vaikhari. আর মাঝখানে দুটো হচ্ছে ইন্টারমিডিয়েট স্টেজেস, যে দুটো এই পুরো জিনিসটা রেজাল্ট হওয়ার পিছনে এই দুটো জিনিস কাজ করে মাঝখানে। মানে শুরু হচ্ছে পরা থেকে, শেষ হচ্ছে বৈখরিতে, ঠিক আছে? Para giving rise to Pashyanti, Pashyanti giving rise to Madhyama, and finally Madhyama is resulting in the Kriya Shakti, that is the Vaikhari.
তো এটি হচ্ছে ধ্বনিতত্ত্ব, ধ্বনির চারটি স্টেজ এবং চারটি ক্লাসিফিকেশন। তো আশা করি আমি সহজভাবে জিনিসটি আপনাদের বোঝাতে পেরেছি। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে ফিডব্যাক দেবেন, কমেন্ট বক্স খোলা থাকবে। আপনারা বুঝতে পারলেন কিনা, বা যদি কিছু না বুঝতে পারেন জিজ্ঞেস করতে পারেন, আমরা চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। এবং ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন, বন্ধুদের রেকমেন্ড করবেন, আত্মীয়স্বজনদের রেকমেন্ড করবেন, তাহলে আমরা আরেকটু উৎসাহ পাবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন দয়া করে, এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমরা যখন নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। আজ এইটুকুই আলোচনা থাকলো। নমস্কার, সবাই দেবী ললিতা ত্রিপুরা সুন্দরী কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশি থাকবেন।